হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। তো আমার ছাদ বাগানে এখন যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটি আমলকি গাছ। তো আমলকি গাছের শীতের সময় গাছের পাতাগুলো পড়ে যায় ঝরে শুকিয়ে, তো এ কারণে গাছটা এমন দেখা যাচ্ছে। তো আমিও আমিও ভেবেছিলাম যে গাছটা হয়তো মরে গিয়েছে, যেভাবে ডালগুলো শুকিয়ে গিয়েছে, পাতাগুলো। তো একদম গাছের পাতাগুলো মরে যাওয়ার মতো হয়েছে, একদম শুকায় গেছে। এই যে দেখেন কীরকম একদম। তো আপনাদেরও যাদের ছাদ বাগানে নতুন নতুন এরকম আমলকি গাছ লাগিয়েছেন, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই গাছটা এমনিতেই শীতের সময় এরকম হয়। তো এই যে পাতাগুলো ধরলে একদম পড়ে যাচ্ছে, যে ঝরে পড়ে যায় এই যে। তো আমি তো ভেবেছিলাম যে আমার গাছটা এবার মনে হয় মরে গেল, তো কিছুই হয়নি, গাছের শুধু পাতাগুলি শুকিয়ে গিয়েছে একদম। তো এই যে এই ডালগুলো, এগুলোকে আপনারা এভাবে ফেলে দিবেন যখন এরকম শুকায় যাবে। তো শুকায় গেলে এগুলি ফালাইয়া দিলে পর এই যে এভাবে ফেলে দিবেন। এগুলি ফেলে দিলে এরকম নতুন নতুন পাতা এসে পড়বে। এই যে নতুন পাতা আসা শুরু করে দিয়েছে। আর এই নতুন পাতার সাথে এই যে ফুল আসছে, এই যে একটু খেয়াল করলে দেখতে পারবেন এই যে ফুল। আর আমলকি গাছের ফুলগুলো হয় পাতার মাঝখানে, দুই পাতার মাঝখানে। তো এই যে ফুল চলে এসেছে, এই যে এরকম ফুলগুলি ফোটাও শুরু হয়ে যাবে কিছুদিন পর। আর ফুল ফুটলে পর ফলও এসে পড়বে খুব তাড়াতাড়ি। তো এই যে এই যে এখন আমি এগুলিও সব সবগুলোকে এইভাবে ফেলে দিব। ফেলে দেওয়ার সাথে সাথে এগুলো নতুন করে আবার এই যে নতুন পাতা আসবে, পাতার সাথে ফুল আসবে, এই যে পাতার সাথে ফুল। তো আপনারাও আপনাদের গাছগুলোকে এভাবেই করে দিবেন। শীতের সিজনটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, গাছটা মারা যায়নি, গাছের পাতাগুলো এমনিতেই শুকিয়ে গেছে। তো আপনারা এরকম করে সবগুলো পাতা ফেলে দিবেন, পুরোনো পাতা। দেখতে পাবেন এরকম নতুন নতুন পাতা এসেছে, আর পাতার সাথে সাথে ফুলও এসে পড়বে। এই যে ফুল, আর ফুলগুলোর ফোটাও শুরু করে দিয়েছে কিছু কিছু জায়গাতে। এই যে এগুলো হচ্ছে আমলকি গাছের ফুল। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Keraniganj Chad Bagan Vlog। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।